সিপাহীজলা পিকনিক স্পট এলাকায় চড়িলাম বিধানসভার শাসক দলের বর্তমান মণ্ডল সভাপতি ও প্রাক্তন মণ্ডল সভাপতি দুই গোষ্ঠীর কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত দুই। ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ। গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা। ঘটনার সূত্রপাত মণ্ডল সভাপতি পরিবর্তন। চড়িলাম মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ পরিবর্তন হওয়ার পর নতুন মণ্ডল সভাপতি তাপস দাস গোষ্ঠীর হাতে আক্রান্ত হচ্ছেন প্রাক্তন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ গোষ্ঠীর কর্মীরা। এমনটাই অভিযোগ আক্রান্ত প্রাক্তন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ গোষ্ঠীর কর্মীদের। রবিবার সন্ধ্যায় সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকের সামনে ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ ও টিএসআর জওয়ান। গোটা এলাকায় মোতায়েন করা হয় সিআরপিএফ।
আইছি, আওয়ার পরে মানে আমি স্কুটিটা থামাই চা খাইতাছি, এমন টাইমে রাজেশ দেবনাথ আর খোকন দেবনাথ কইয়া এই তারা আয়া আমার উপরে কিতা জানি কইতাছে আমি এখানে কি করতে আছি, এগুলোতে ভাগদাম। তারপরে আমার গলা চিপ দিয়ে ধরছে, তারপরে চিপ দেওয়ার পরে এগুলো আমার পেছন দিয়ে দুই তিনটা লাথি মাতি মারছে, মারার পরে কইতেছে এগুলোতে ভাগ, নাইলে মাইরালাম, তার মাটিত ফেলে আমার মারছে। তারপর আমার গলার মধ্যে একটা চেইন আসলো, চেইনটা পর্যন্ত তারা নিয়ে গেছে।
রাজেশ দেবনাথ, খোকন দেবনাথ কে?
তারা তো চিলাই চিলাই কইয়া যাইতাছিল যে ইতান তারা নাকি তাপস দাসের লোক কইয়া যে এখন রাজকুমার দেবনাথ ক্ষমতা নাই, যার কারণে আমার মারধর করছে।
তোমার নাম কি?
আমার নাম একান্ত মজুমদার।
কোনখানে বাড়ি তোমার?
আমার ব্রজপুর আমতলী।
তারা কয়জন আসলো?
তারা পাঁচ ছয় জন আসলো, তারার মধ্যে দুইজনরে আমি চিহ্নিত করছি, বাকিরা আমি চিনি। খোকন দেবনাথ আর রাজেশ যে দেবনাথ আছে, তারা দুইজনে আমার মারধর করছে।
তারা হাতে কিছু আসলো না?
তারার হাতেও তো লাঠি টাঠি আসলো, লাঠি টাঠি দেয়া কেউ এটা পেছন দিয়ে চার পাঁচ জনে মারছে, আর তারা আমার সামনের দিকে মারছে। লাস্টে আমার গলার চেনটা নিয়ে গেছে গেছে না।
কোন জায়গায় এটা?
ঘটনাটা কি এর লেগে হইতে পারে, কি কারণে?
এটা তারা তো চিলাই চিলাই কইতাছে যে রাজকুমার দেবনাথ ক্ষমতায় নাই, পারলে রাজকুমার দেবনাথের বাঁচাইতো ক, তুই এখানে কি করস, তো মেরালামু, এমন ধরনের কথাবার্তা তারা কয়ে গেছে।
তুমি কি অন্য অভিযোগ করবা?
হ্যাঁ, এখন আমি লিখিত অভিযোগ জানাবো আর মেডিকেল করাবো।
ঠিক আছে।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা সিপাহীজলা first gate picnic স্পটের সামনে।
তোমরা কয়জন ইনজুর্ড হইছো?
আমারে যখন মারতে আসলো তখন আরেকজন লোক আমার বাসায় তো আসছিল, তো তার হেরও প্রচন্ড পরিমাণে মারধর করছে তারা।
নাম কি এর?
হের নাম মনে হয় বিপ্লব কইয়া ছেলেটা। ছেলেটা আমার পরিচিত, হে বাসায় দেওয়ার পরে আমার প্রচণ্ডভাবে মারধর করছে।
হে কই আছে এখন?
হ্যাঁ, আমি ফোন করছি ডাক্তার দেখানোর লেগে, ফোনটা রিসিভ করছে না যদিও।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত।
কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিদের সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau Report, News Tripura 24।